নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। প্রথমেই আমার চ্যানেল Arpita's kitchen and artwork তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর রান্নাটা শুরু করার আগেই তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, recipe টা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো বেশি দেরি না করে তোমাদেরকে রান্নাটা বলে দিই। আজকে আমি বানাচ্ছি মোচার কাটলেট, বা তোমরা মোচার চপও বলতে পারো। মোচা তো আমরা সবাই কাটতে জানি, তবে যারা জানে না তাদের জন্য বলে রাখি, মোচার ভিতরের এই দুটো অংশ প্রথমেই বাদ দিয়ে দিতে হবে, তারপরে কুচি কুচি করে কেটে নিতে হবে। আমি এখানে হলুদ জলে ভিজিয়ে রেখেছি মোচাটা, যাতে মোচাটা কাটার সময় কালো না হয়ে যায়। এরপর মোচাটা আমি নুন আর হলুদ জলে একটুখানি সেদ্ধ করে নিয়েছি। এরপর সেদ্ধ মোচার মধ্যে একটা আলু সেদ্ধ আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবার কড়াইয়ে আমি 2 চা চামচখানেক সর্ষের তেল নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো তেল ব্যবহার করতে পারো। তাতে গোটা জিরা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি ফোড়নে। এরপর আমি খানিকটা বাদাম ভেজে নিয়েছি তেলের মধ্যে। আসলে বাদামটা প্রথমেই ভেজে রাখলে ভালো হতো, তবে আমি ভুলে গেছিলাম বলে আমি এখন বাদামটা দিয়েছি। তবে তাতে কোনো অসুবিধা হয়নি, বাদামটা ভালোভাবেই ভাজা হয়ে গেছে। তোমরা চাইলে বাদামটা আগেও ভেজে নিতে পারবে। এরপর আমি মেখে রাখা মোচাটা তেলের মধ্যে ছেড়ে দেবো আর এক এক করে ঘরোয়া কিছু মশলা এই মোচার মধ্যে দিয়ে দেবো। প্রথমেই আমি দিয়ে দিয়েছি 2 চা চামচ খানেক আদা রসুন বাটা। এরপর দিয়ে দিয়েছি সামান্য নুন আর হলুদ। নুন আর হলুদটা একটু এখানে পরিমাণ মতন দিতে হবে, কারণ সেদ্ধ করার সময় নুন আর হলুদ আমরা দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি জিরা গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কা। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, আমি এখানে লঙ্কাটা একটু কমই ব্যবহার করেছি। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে মোচাটা ভেজে নিতে হবে। যখন মোচাটার থেকে মশলার গন্ধটা বেরিয়ে যাবে, আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা কিশমিশ আর সামান্য পরিমাণে চিনি। এতে এই মোচার স্বাদটা আরও কিন্তু ভালো হয়, তাতে কাটলেটটাও খুব সুন্দর হবে খেতে। এরপর আমি এই মিশ্রণে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে নারকেল কোড়া। এটা একদম অপশনাল, তোমাদের কাছে থাকলে ব্যবহার করো, নাহলে কোনো দরকার নেই, সম্পূর্ণভাবে বাদ দিতে পারো। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে ব্যাস আমার কাটলেটের পুর রেডি হয়ে গেছে। তোমাদের একটা কথা বলে রাখি, এইভাবে মোচা বানালে কিন্তু ঘরের যে সদস্যরা মোচা খায় না, সেই সদস্যরাও কিন্তু চেয়ে চেয়ে এই কাটলেটটা খাবে। এরপর আমি রেডি হয়ে যাওয়া পুরটার থেকে অল্প অল্প করে নিয়ে কাটলেটের আকারে গড়ে নেব। তোমরা এখানে যে কোনো শেপ দিতে পারো, আমি এখানে এইভাবেই কাটলেটের শেপটা দিয়েছি। এখানে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, যখন তোমরা এই পুরটাকে শেপ দেবে সেই সময় হাতটা একটু জলে ভিজিয়ে নেবে, তাতে করে এই মিশ্রণটা হাতের মধ্যে তোমাদের লেগে যাবে না। খুব সুন্দরভাবে তোমরা যে শেপ দিতে চাইছো সেই শেপটা দিতে পারবে। এইভাবে আমি কতগুলো কাটলেট বানিয়ে নিয়েছি।
এরপর আমি এখানে ময়দার একটা ঘোল বানিয়ে নেব। শুধু এখানে ময়দা দিয়েছি আর অল্প অল্প জল দিয়ে দিয়েছি। তোমরা একেবারে জল দেবে না, অল্প অল্প করে জল দিলে ময়দাটা ঢেলা পাকাবে না। এইভাবে ময়দাটা আস্তে আস্তে করে গুলে নিয়ে একটা ঘোল বানাতে হবে, না পাতলা হবে না মোটা হবে, ঠিক এই রকম থাকবে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। আমি ঘরে পাউরুটি এনে 4-5 পিস নিয়ে সেটা হাতের মধ্যেই গুঁড়ো করে নিয়েছি, কোনো মিক্সিরও দরকার পড়েনি। এবার এক একটা করে কাটলেট এই ময়দার ঘোলটার মধ্যে ডুবিয়ে দিতে হবে। ভালোভাবে যখন এপিট ওপিট ভিজে যাবে সেই পর্যায়ে কাটলেটটা আমি ব্রেড ক্রামের উপরে দিয়ে দেবো। ব্রেড ক্রামটা ভালোভাবে কাটলেটের গায়ে এপিট ওপিট করে লাগিয়ে নিতে হবে, যাতে ভাজার সময় বেশ একটা কুড়মুড়ে ভাব আসে। আচ্ছা, এখানে আমি আরেকটা কথা বলে রাখি, তোমরা এখানে চাইলে যে কোনো বিস্কুটের গুঁড়োও নিতে পারো, মেরি বিস্কুটের গুঁড়ো নিলে আরও ভালো হয়। এইভাবে কাটলেটগুলো আমি এক এক করে ময়দার ঘোলে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামগুলো ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এরপর ফ্রাই প্যানে আমি রিফাইন তেল গরম করে নিয়েছি। তোমরা এখানে ডিপ ফ্রাইও করতে পারো, আমি এখানে ডিপ ফ্রাই করিনি। এরপরে কাটলেটগুলো এক এক করে সেই তেলে ছেড়ে দিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, কাটলেটটা ভাজার সময় গ্যাসের আঁচটা লো থেকে মিডিয়াম রাখতে হবে, এতে করে কাটলেটটা খুব ভালোভাবে ভাজা হয়। লো আঁচে রাখলে বাইরের লেয়ারটাও পুড়ে যাবে না আর সুন্দরভাবে ভাজা হবে, খেতেও বেশ মুচমুচে হবে। এইভাবে আমি এক পিঠটা প্রথমে ভেজে নিয়ে খুব হালকা হাতে আরেক পিঠটা ভেজে নেব। ব্যাস, দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে মুচমুচে কাটলেট। তোমাদের এখানে একটা ছোট্ট কথা বলি, আমার ছেলে একদম বেশি সবজিপাতি খেতে চায় না, তার উপর মোচা, ওরে বাবা। তবে আমি এই মোচার কাটলেট করার পরে ওকে খানিকটা জোর করেই বললাম, একটা খেয়ে দেখ না। ও একটা খাওয়ার পরে আরেকটা চাইলো। সেই জন্যই তোমাদের বলছি, তোমাদের ঘরে যদি কোনো সদস্য মোচা না খেয়ে থাকে তাকে এইভাবে মোচাটা খাইও, দেখো সে একদম চেটেপুটে খাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে মোচার কাটলেটও রেডি। তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।